আজকে রান্না বান্না পটল ভাজা, উচ্ছে ভাজা, কচুর শাক, ডাল, মাছের কালিয়া। আমার মেয়ে খেতে বসেছে। এইদিকে আমার মাসি শাশুড়ি মা খাচ্ছেন, আরেকজনা খাচ্ছেন।
আমার খালি গাড়ি।
ও মাসিমা, কেমন হয়েছে রান্না বান্না?
দারুণ
দারুণ। এখনো খাইনি।
জোরে খাও ভালো খাও। হুম।
ভালো হয়েছে কলম না?
এবার আমার মেয়েকে মাছ দেবো, ও ডাল দিয়ে নিই। লাউ দিয়ে ডাল করেছি, লাউ ডাল, স্বাদের লাউ হয়েছে।
দিও না। ব্যাস। হুম হুম।
আর দেবো না, ঠিক আছে।
টেস্টি টেস্টি লাউ ডাল।
বলছে স্বাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী। এই নাও মা, তোমাকে একটা লঙ্কা দিলাম, খেয়েও কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, কি ঝাল।
কি ঝাল।
কালী পুজোর পরের দিন মাসি গিয়ে পুকুরে মাছ ধরছে সবাই।
আর দেবো, ওইটুকু মাখিয়ে খেয়ে নাও, দেখো কীরকম ঝাল হয়েছে।
হুম, দাদাও মাছ পাইছে,
হ্যাঁ কি মাসি?
লঙ্কা আমি
সবাই এক এক গামলা পুকুরে দুই বের করে মাছ ধরে সবার ভাগ।
তাই? হুম।
আর তার ওখানে রূপা খাচ্ছে ভাত আছে, মাসির একখান দাও,
হুম।
মাসি মাছ ভাজা খাও, মাসিও কথা কবে না খাবো না।
এ বাবা, খালি টমেটো আছে। হুম।